এক কাজের কথা বলে আমাদের দুই কাজ করায় বা বেশি কাজ করালে কোনো টাকা দিচ্ছে না, এবং আমাদের দিয়ে অনেক ধরনের কাজ করায় কিন্তু বেশি টাকা আমরা পাই না। এবং আমরা তিন কাজ করি, আমাদের দিয়ে চার কাজ করাচ্ছি। যেমন আমরা সাপ্তাহিক ছুটি পাই না।
কেন পান না?
আমাদের আমরা তো এটা চাকরি করি না, আমাদের বোঝায় যে আমরা তো চাকরি করি না, এটা তো অফিস না, এটা একজন, তুমি একজন কাজের লোক, তাহলে তোমাকে কেন ছুটিটা দেওয়া হবে? তারপরে আবার বলছে যে আরো অনেক আর কি আছে। কাজে এক হাজার করে দেয়, ঘর মোছাতে এক হাজার দেয়, আমি ফার্নিচার মুছি আমাকে দুই হাজার দেওয়া হয়। তার পরবর্তী আমাকে অন্য অন্য আরো মানে নাস্তা টাস্তা বানায় দিতে হয়, তার অনুযায়ী কিছু দেয় না। আবার আমি বাচ্চাকে স্কুলেও নিয়ে যাই। অসুস্থ হলে আমরা নিজেরাই ছুটি কাটাতে হয়, ওনাদের ছুটি দেয় না। আর কি এমনি দুজি বলি তাহলে একদিনের বেশি ছুটি দেয় না ওরা।
এই ছুটি কাটানোর জন্য কি টাকা আলাদা কাটে?
হ্যাঁ জি, অনেক বাসা থেকে কাটে, আবার কিছু বাসা থেকে কাটে না। কিছু আছে ভালো, কিছু আছে ভালো না। দাবি যাতে আমাদের এই যে ছুটি, যেমন বেশি কাজ করালে এই টাকাটা দিয়ে দেওয়া, যা দুর্ঘটনা হলে ওনাদের ইয়া খরচ, এগুলো যাতে ওরা নিজেরা নিতে পারে, এটাই আমাদের দাবি।